আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান কাজাখস্তান আকতাউ বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয়েছে। বিমানটিতে সাতষট্টি যাত্রী ছিলেন বলে জানিয়েছেন দেশটির জরুরি বিষয়ক মন্ত্রণালয়। ঘন কুয়াশার কারণে উড়োজাহাজটি গ্রোজনিতে অবতরণ করতে পারেনি। পরে পাইলট মাঝ আকাশে সেটি নিয়ে চক্কর দিচ্ছিলেন। ঠিক তখনই উড়োজাহাজের বাহিরের অংশের কিছু একটা আঘাতে জোরালো শব্দ শোনা যায়। বুধবার কাজাখস্তানের আকতাউ শহরের কাছে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। এতে অন্তত আটত্রিশ জন নিহত হন, বেঁচে যান উনত্রিশ জন। উড়োজাহাজটিতে যাত্রী ক্রু মিলে সাতষট্টি জন আরোহী ছিলেন। বুধবার দেশটির জরুরি পরিষেবা বিষয়ক মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, উড়োজাহাজটি বিধ্বস্ত হয়ে ভূমিতে পড়ার পর তাতে আগুন ধরে যায়। জরুরি পরিষেবা বিভাগের কর্মীরা সেই আগুন নেভানোর কাজ শুরু করেছেন। সেই সঙ্গে উড়োজাহাজটিতে জীবিত কেউ রয়েছেন কিনা সেই সন্ধানও শুরু হয়েছে। রাশিয়ার কয়েকটি সংবাদ মাধ্যম তথ্য অনুযায়ী আজারবাইজান এয়ারলাইন্সের সেই উড়োজাহাজটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়া প্রদেশের রাজধানী গ্রোজনির দিকে রওনা হয়েছিল। তবে গ্রোজনিতে ব্যাপক কুয়াশার কারণে বিমানবন্দরের রানওয়ে অস্পষ্ট হওয়ায় ফের বাকুর দিকে ফিরে আসছিল বিমানটি। পথে কাজাখস্তানের আকতাউ শহরের আকাশে থাকার সময় সেটি বিধ্বস্ত হয়ে ধসে পড়ে। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। বিধ্বস্ত স্থানের ফুটেজে দেখা গেছে, আগুনে পুড়ে যাওয়া বিমান থেকে বের করা হচ্ছে কয়েকজনকে। ঠিক কী কারণে এটি দুর্ঘটনার শিকার হলো তা এখনও স্পষ্ট নয়। তবে কাজাখস্তানের জরুরি পরিষেবা মন্ত্রণালয়ের বরাত দিয়ে ইন্টারফ্যাক্স জানিয়েছে, সম্ভবত যান্ত্রিক ত্রুটির জন্যই এই ঘটনাটি ঘটেছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.